আসসালামু আলাইকুম। তিলকপুর আলুর বীজ বাজার আজ রবিবার হাটে বেশ বীজ আলুর আমদানি জমে উঠেছে। গত হাটের চেয়ে আমদানিটা যেমন বেড়েছে, দামটাও ঠিক একটু একটু করে বাড়তি মুখে। তবে আগামীতে আরও আমদানি হবে আশা করা যায়। কেমন দাম যাবে জানতে পাশে থাকুন, বিস্তারিত থাকছে video.
হাটে ভুটান আলুর বীজের আমদানিটাই বেশি। সালামু আলাইকুম, ভালো আছেন? কি বীজ নিয়ে আসছেন ভাই? ভুটানের বীজ। কত মন স্টোরে রাখছেন এবার?
এবার রাখছি ওই 40 বস্তা লাগে।
40 বস্তা। আজকে আমদানি কেমন দেখতেছেন বাজারে?
আমদানি আছে, মোটামুটি ভালোই আছে।
দাম কেমন ভাই?
700, 800।
700, 800। ভাই, এটা কি আলু? এগুলা স্টিকের ছোট ছোট আলুর বীজ। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই।
কি বীজ নিয়ে আসছেন ভাই আলুর?
এলা স্টিকের বীজ ভাই,
স্টিকের ছোট। কত করে মন চলতেছে ভাই?
এলা 700 টাকা মন বেচলাম।
700 টাকা মন বেচলেন। কত মন রাখছেন স্টোরে?
বস্তা 50।
50 বস্তা। এখন যে বাজার যাচ্ছে, এই বাজারে কি আপনার লাভ থাকবে নাকি?
প্রচুর লস, প্রচুর লস, পুরোটাই লস।
লস হবে না ভাই?
পুরোটাই লস।
এগুলা পাহাড়ি ফাটা পাখরি, দেখি কেমন দাম চলতেছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি বীজ ভাই?
ভাই পাহাড়ি ফাটা পাপড়ি।
এটার আজকে মন কত যাচ্ছে ভাই?
500 টাকা দাম বলতেছে ভাই।
500 দাম বলতেছে। কত মন রাখছেন স্টোরে?
রাখছিলাম 14 মন।
14।
কম, খালি বেশি না, অনেক কম, ডবল কম।
এ বাজারে কেমন কিছু থাকবে?
কৃষক মরবে না, কৃষক মরবে।
এখনো হাটে সব জাতের আলুর বীজের আমদানি শুরু হয়নি, তবে ভুটান আলুর বীজের আমদানিটাই বেশি। সালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যালো ভাই।
কত মন বীজ নিয়ে আসছিলেন?
2.5 মন।
2.5 মন। কত করে মন দিলেন?
600 টাকা মন।
600 টাকা। স্টোরে কত মন রাখছেন বীজ?
তোর আছে 33 বস্তা।
33 বস্তা। স্টোরের ভাড়া দিয়ে যে দামে বিক্রি হচ্ছে, এতে কি লাভ থাকবে চাচা?
চরম লাভ হচ্ছে।
চরম লাভ না?
ঢয়ে আনিছি, ঢয়ে নিয়ে গেছি, আবার ঢয়ে নিয়ে আনো হাটো, দেশে লাভ লস।
খালি লাভ আর লাভ। বাজারে নতুন জাতের আলুর বীজও পাওয়া যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই এটা কি বীজ আলু? নতুন বীজ দেখতেছি।
এটা সাপারে সাদা।
সাপারে সাদা।
সাদা।
কত মন রাখছেন বিছুন এটার?
এটা 8-10 বস্তা।
8-10 বস্তা। কত করে মন বিক্রি করতেছেন ভাই?
এটা 800-900।
800-900 টাকা মন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বাবা, ভালো ভাই।
সাপাহারের সাদার আলুর বীজ কতগুলা নিলেন?
22 কেজি লিচু ভাই।
22 কেজি। কত করে মন নিলেন?
700 টাকা মন।
700 টাকা মন নিলেন। গত বছর কি আলু লাগাইছিলেন?
গত বছর লাগাছিলাম, হ্যাঁ।
কতখানি লাগাইছিলেন?
গতবারে 3 কাটা মাটি লাগাচ্ছি, 26 মন আলু হয়েছে।
ওরে বাবা, 3 কাঠা মাটিতে 26 মন আলু।
26 মন আলু হয়েছে।
মার্শাল্লাহ মার্শাল্লাহ। মানে দাম, বাজারে দাম কেমন বিক্রি করেছিলেন?
বাজারে আমি বাড়ির টাকায় পেয়েছি ওই 800 টাকা মন বাড়তে পেয়েছি।
বাড়ির থেকে। বাজারে ভালো মানের স্টিক আলুর বীজ 700 টাকা মন বিক্রয় হচ্ছে। হাটে ভুটান আলুর বীজের আমদানিটাই বেশি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আলুর বীজ কত মন নিয়ে আসছেন ভুটান?
আলু বীজ নিয়ে আনিছি 1 মন,
1 মন। কত করে মন বলতেছে?
650 বলতেছি।
650। চাচা, এই দামে বিক্রয় করলে আপনার স্টোর ভাড়া, যাতায়াত খরচ কেমন পরিমাণ লস হবে?
লস, লস হবে, লস হবে।
লস হবে না?